তো আমার বাবাকে ফোন দিয়ে বলছে যে ওরকম মোবাইল চুরি করছে, তাই নিতে হলে 35,000 টাকা দেন। ও আপনার মূলত ও তখন মারা গেছে, মারা গেছে তখন হলো ওরা এই কথাটা সাজাইছে, কারণ একটা মানুষকে মাইরে ফেলাইছে। তখন বললো যে ও সকালবেলা 5টা মোবাইল চুরি করছে, এখন বিক্রি করছে, আবার হলে ঢুকছে, মোবাইল চুরি করার সময় ধরছে। মূলত ও কিছুই করে নাই। ও হলে ঢোকার পরে ও মানে ও তো মানসিক রুগী, ওরে 6টা থেকে শুরু করছে, 9টা 10টা পর্যন্ত। তখন যে একটা মানসিক রুগী, তার মামার নাম্বার মুখস্থ থাকে, চাচাতো ভাইয়ের নাম্বার মুখস্থ থাকে, ভাবির নাম্বার মুখস্থ থাকে, তাহলে সে কেমন পাগল হয়। কিন্তু ওরা মারতে মারতে মাইরা ফেলায়। তখন আমার ভাইরে এইখানে ঢাকা মেডিকেলের বাইরে রাইখে চলে গেছে। ফোন দিছে 5টার দিকে যে তুমি কি খবর শুনছো? আমি কি কি কয় এরকম তোফাজ্জলের নাকি মাইরা ফেলাইছে। ওর ভাবিকে ফোন দিয়ে ওই নাম্বার দিছে, ওর ভাবির কাছে 2 লাখ টাকা চাইছে। মানে মাথার সেন্স থাকতো না, তখন হলো পরনে কাপড়ও থাকতো না। আবরার যেরকম সঠিক বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, আমিও চাই তদন্ত করে। ওর মা নাই, বাবা নাই, ভাই নাই, এই জন্য কেউ মানে হয়তো বা আজকের 2 দিন ধামা মানে ই হবে, আলোড়ন হবে, ই হবে, 3 দিনের দিন তোফাজ্জলের নামটা মুছে যাবে। কিন্তু এরকমের কত তোফাজ্জল আবার সামনে মারা যাবে। একটা মানুষের ভাত খাওয়াইয়ে মারে, তারপর আবার ভাত খাওয়াই আবার মারে, এটা কোন ধরনের?